আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে চাবি রিংয়ের রিং তৈরি করার জন্য এখানে নিয়েছি উলের সুতা, দুটি কালার উলের সুতা। এই উলের সুতাটুকু আমার কাজ করা পড়েছিল, তাই এই উলের সুতাটুকু দিয়ে আমি চাবি রিং তৈরি করে দেখাবো। আর এই সুতা আপনারা যে কোনো উলের সুতা নিলেই হবে। এটি আমি এন এ উল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সেঠি কিংবা উল, যে কোনো উলের সুতা হলেই হবে। এটাও আমার কাজ করার পর অবশিষ্ট ছিল, তাই আমি আজ দেখাবো। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওতে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, কারণ আমি প্রায় দুই বছর যাবৎ ইউটিউব চ্যানেল খুলেছি খুলেছি এখনও আমি সফলতা পাইনি, এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারিনি। কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। এখানে আমি হাতের এই আঙ্গুলেতে ম্যাজিক রিং বেছে নিচ্ছি। যারা ম্যাজিক রিং পারেন না তারা একবার দেখলেই খুবই সহজে নিতে পারবেন ম্যাজিক রিং কীভাবে করতে হয়। এখানে ছোট করে নিলাম, নেওয়ার পর এক একটি চেন নিলাম। একটি চেন নেওয়ার পর যে ভিতর থেকে আমি এভাবে পরপর ছয়টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এখানে একটি হয়ে গেছে দুই, দুইটি হয়ে গেছে দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি হয়ে গেছে। এভাবে ম্যাজিক রিংটাকে টান দিয়ে ম্যাজিকের মতো করে আমি চাপিয়ে নিলাম। নেওয়ার পরে যেখানে আমি একটি যে প্রথমে নিয়েছিলাম সেটা ভিতর থেকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। জয়েন করার পর হুকেতে এক দুই দুটি চেন নেব। দুটি চেন সম পরিমাণ করে আমি আবারও সিঙ্গেল ক্রোশেট নিয়ে নেব। একই ঘরে একই ঘরে দুইটি করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে নেব। ছয় দুগুণে বারোটি আমি সিঙ্গেল ক্রোশেট মোট নিয়ে নেব। তারপরে ঘরেতে আমি দুটি এক, তারপরে ঘরেতেও দুটি, একই ঘরে দুটি দুটি করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে মোট বারোটি আমি সিঙ্গেল ক্রোশেট নিয়ে নেব। এই রাউন্ডের কাজটা মূলত দুটি দুটি করে নিতে হবে।
এরপরে যে প্রথমে যে আমি জয়েন শুরু করেছিলাম দুটি চেন নিয়ে, দুটি চেনেতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। আবার এক দুই দুটি চেন নিলাম, দুটি চেন সমপরিমাণ করে আমি এবার প্রথম ঘরেতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট নিলাম, তারপরে ঘরেতে আমি দুটি নিয়ে নেব, মানে দুই এক দুই এক এভাবে করে নিতে হবে, এক দুই এক দুই এভাবে করে নিতে হবে। আবার একটি, তারপরে ঘরেতে দুটি, তারপরে ঘরেতে একটি, তারপরে ঘরেতে দুটি, এভাবে আমি বড় করে নেব, আস্তে আস্তে সম্পূর্ণটাই করে নিব। আবারও আমি একই রকমভাবে জয়েন করে নিয়েছি। এবারও এক দুই দুটি চেন নিয়ে দুটি চেন সমপরিমাণ করে আবারও প্রথম করে একটি, তারপরে করে একটি, তারপরে করে দুটি, এভাবে এক এক দুই এক এক দুই এভাবে বাড়িয়ে নিয়ে বড় করে নিতে হবে, যাতে করে এই গোল রাউন্ডটা কুচকে না যায়। আপনারা যারা পাপুচ সরি যারা ম্যাট যে কোনো ম্যাট বানিয়েছেন তারা অবশ্যই এই ডিজাইনটি বুঝতে পারতেছেন। নিয়েছি দুইবার একটি নিলাম, এখন আবার দুইবার, এক এক দুই এক এক দুই এভাবে করে বাড়িয়ে নিতে হবে। আবার একই করে দুইটি, এভাবে আমি এরপরে রাউন্ডে এক এক করে তিনবার নেব, তারপরে দুই দুইবার নেব, এক এক করে তিনবার নিব, আবার দুইবার নিব, এক এক করে তিনবার, তারপরে ঘর দুইবার, এভাবে আমি বাড়িয়ে নিব। দুইটি রাউন্ড আরও বাড়িয়ে নিব। যত আপনারা বাড়াতে পারেন এভাবে বাড়াতে পারেন, আমি এতটুকু বাড়াবো না, আমি এই পরিমাণ বাড়িয়ে নিব। এখানে আমি অফ ক্যামেরায় নিয়েছি আর রাউন্ড, আর একটি দুইটি রাউন্ড নিয়ে নিয়েছি। সর্বমোট এখানে আমার এক দুই তিন চার পাঁচ পাঁচটি রাউন্ড নিয়ে নিয়েছি। এখানে সুতাটাকে একটি চেন নিয়ে আমি এই অংশটা কেটে দিব পরবর্তীতে। এর মধ্যে আমি সাদা সুতাটা স্লিপ স্টিচ দিয়ে রেখেছিলাম, জয়েন করে নিব। দুটো সুতাকে একত্রে নিচ থেকে গিট দিয়ে আমি কেটে নিব। এই যে এই সুতাটা টান দিলাম, এটা টাইট হয়ে গেল। এখন যে ভিতরে খয়ের সুতার ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে বের করে নিয়ে একটি চেন দিলাম, দুই তিন, তিনটি চেন নিলাম, তিনটি চেন সমপরিমাণ করে আমি একটি পাপড়ি তৈরি করে নেব। যে পাপড়ি করে তৈরি করে নেব। তারপরে ঘরেতে একটি পাপড়ি নিয়ে নিলাম, সেই ঘরেতে আমি আরেকটি পাপড়ি সরি আরেকটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম, একটি ডাবল ক্রোশেট নিলাম। সর্বমোট এখানে আমার একই করে দুটি ডাবল ক্রোশেট হলো। আবারও এক দুই তিন তিনটি চেন নিয়ে তারপরের যে ঘর আছে সিঙ্গেল ক্রোশেটের সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। আবার আমি এক দুই তিন তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি তারপরের ঘরেতে একটি ডাবল ক্রোশেট, আরেকটি সেই ঘরেতে আরেকটি ডাবল ক্রোশেট, আবার তিনটি চেন নিয়ে তারপরে ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি পুরোটাই করে নেব। আর বোঝার সুবিধার্থে আরেকটি দেখাচ্ছি। তিনটি চেন তিনটি চেন সব পরিমাণ করে পরের ঘরেতে একটি ডাবল ক্রোশেট, আরেকটি সেই ঘরেতে আরেকটি ডাবল ক্রোশেট, তিনটি চেন স্লিপ স্টিচ দিয়ে জয়েন। এভাবে আমি পুরোটাই করে নেব। তার পরবর্তীতে চেনের উপরের অংশে ফিতাটা ফিতাটা দেখিয়ে নেব। আপনারা চাইলে আরও বড় করতে পারেন কিংবা ভিন্ন কালার সুতা দিয়েও করে নিতে পারেন। হ্যাঁ, পুরোটা শেষ করে পাপড়িগুলো ফিরে আসছি। এই যে আলহামদুলিল্লাহ অল অফ ক্যামেরায় আমি সম্পূর্ণ ফুলটাই কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে উপরের যে ঝুলানো অংশটুকু করে নিব, তার জন্য এখানে চেন নিয়ে নিতে হবে। চেন আপনাদের ইচ্ছা মতো লম্বা যতটুকু চান ততটুকুই করে নিতে পারবেন। আমি এতটুকু পরিমাণ লম্বা করব না, যে এই পরিমাণে লম্বা করব। আর দুটো চেন নিয়ে নিলাম। তবে রিংটার ভিতর থেকে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন, আরেকটি আমি সিঙ্গেল ক্রোশেট নিয়ে আরেকবার করে জয়েন করে দিলাম। জয়েন করে এই যে একটি করে চেন নিয়েছিলাম সেখানে এক সিঙ্গেল ক্রোশেট নিয়ে নিয়ে আমি উপরে উঠে যাব। চেনের ঘরেতে একটি করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে আমি উপরে উঠে যাব। এভাবে আমি এ পর্যন্ত করে নেব। যে সম্পূর্ণটাই করে নিয়েছি। এবার এই যে চেন নিয়েছি, চেনেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে আবারও জয়েন করে নিলাম। দেখেন কতটা মজবুত হয়েছে। আপনারা আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এই সুতাগুলোকে কেটে নিতে হবে। এভাবে আপনারা চাইলে টেবিল ম্যাট, প্লেট ম্যাটও বানিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।